এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষা করতে যায় আপনি তো আইনের লোক না কাজে আইন আইন শৃঙ্খলা বাহিনীকে আইন শৃঙ্খলার কাজে সহযোগিতা করতে হবে আইন শৃঙ্খলা তারা নিয়োজিত করতে হবে পুলিষ আমি একটা কবির সর্বান্ত দেখতে পাচ্ছি পুলিশকে অকার্যকর করার একটা চেষ্টা করা হচ্ছে ব্যর্থ হিসাবে তুলে ধরে পুলিশকে একবারে আউট করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে গ্রাম পর্যায়ে পর্যন্ত থানা পর্যায়ে পর্যন্ত পুলিশের যে কাঠামো আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের বিকল্প নাই প্রয়োজনে কিভাবে পুলিশকে যুগোপযোগী করা যায় এই কাজের এই মাফিয়া অফিসারদেরকে বিচারের মুখোমুখি করে সৎসাহসিক লক্ষ্য চৌকস অফিসারদেরকে দায়িত্ব দিয়ে পুলিশকে আগের চেয়েও একটি সক্রিয় করতে হবে পুলিশকে সহযোগিতা করবে

বিপ্লবের পর যারা লুটপাট করছে দখল করছে তাদেরকে অবশ্যই চিহ্নিত করতে হবে যদি তাদেরকে বিচারের মুখোমুখি করতে না পারেন আগামী তোরা শেখাতে রাখছো বড় প্রতিষ্ঠান দখল জায়গার মধ্যে দিয়ে তখন তাদের কামনা উঠে আর যেন কোনো দখল তৈরি না হয় ওই যে দেখেন মাথায় রক্ত ব্যান্ডেজ বাধা দাঁড়িয়ে রয়েছে তারা মঞ্চে নেতা হতে আসে নাই তারা বক্তৃতা নেতা আসে নাই অবস্থায় এই সমাবেশে এসেছে কারণ তারা একটা ভালো সমাজ চায় ভালো রাষ্ট্র চায় দেশটা ভালো চলুক দেশের নাগরিকদের নিরাপত্তা থাকুক নাগরিক অধিকার থাকুক এই যেই তাদের প্রত্যাশা আরো সবাইকে আমার সাথে দেখা করতে বলি হয়েছে আমি সময় দিতে পারি নাই আমি অনেক সাথে ব্যক্তিগতভাবে অনেককে কথা বলতেছে সেটা খারাপ থাকার পরে সময় দিতে আমি ক্ষমা চেয়ে নেছি আপনাদের এত ত্যাগ ধৈর্য শত আপনাদের সাথে মন ভরে খন্ডা কর খন্ডা আলাদা করতে পারলে দেখা করতে পারলে ভালো লাগলো অবশ্যই যে দিন পরে যখন পরিপূর্ণ সুস্থ হবে আপনাদের সেই সময়টা দেব আজকে আমরা যেটা বলছিলাম এই যে বিভিন্ন প্রতিষ্ঠান ধরে আপনি ব্যক্তিগত গ্রুপের মালিক সাল মালিক বসুন্ধল এই কোম্পানিগুলো তো শুধুমাত্র ওই ব্যক্তি একটা বিষয় এখানে লক্ষ লক্ষ মানুষের কিন্তু রুটি রুচির একটা বিষয় আছে এই যদি মাফিয়া ব্যবসায়ী গোষ্ঠী যদি কোনো অপরাধ করে অর্থপ্রচার করে দুর্নীতি লুটপাট ভূমিদস্ততা করে রাষ্ট্রীয় আইনের বিচার করা হবে